বন্ধুরা, কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি।
হ্যাঁ, মতিলাল ওসওয়াল large and mid cap, Motilal Oswal আর H D F C mid cap,
আপনাদের খবর কি? আপনারা নিশ্চয়ই ভালোই আছেন। তাহলে এই ঠান্ডায় তো একটু সর্দি কাশি হবেই জানেন বন্ধুরা।
Motilal Oswal large and mid cap, H D F C mid cap আর Kotak emerging equity.
মানে কি বলবো, আমি তো বিয়ে বাড়ি এই সামনে একটা পড়েছিল, ওখানে একটা খুবই বড় আমি ভুল করে দিয়েছি, আইসক্রিম আর মকটেল। মকটেলের ভেতরে ছিল আইস কিউব যে হয় না, আর আইসক্রিমটা খুবই ঠান্ডা হয়।
হ্যাঁ, এককালীনই বলছি আমি, এককালীন মানে মানে যদি আয় সুযোগ পায় আমার।
সে কি বলবো, পরের দিনকে যা কাশি, রাত্রি দুটোর সময় শুয়েছি, তারপরের দিনকে সাড়ে নটার সময় উঠেছি।
আপনি তো ফোন করলেন তাই বললাম, মানে আমি এগুলো আলাদা করে পছন্দ, মানে এগুলো বারবার এগুলো না পার্টি ভিডিও নয়, কিন্তু যারা সত্যিকারের ইনভেস্টমেন্ট জানে, যারা আমার বিশ্বাস করে, আমার আমাকে তো মানুষকে দেখবেন মিউচুয়াল ফান্ডের প্রোডাক্টে কেউ জিনিস না, কিন্তু মানে মানে নিজের সুযোগ আর করবেন
নটার সময় ওঠার কথা, নটা থেকে দশটা অবধি পড়ি, তারপরে স্কুলে যাই। সাড়ে এগারোটার সময় স্কুল, চারটে চল্লিশে ফিরি। তারপরে যেদিনকে খেলতে যাবো সকালবেলা, সেদিনকে আর খেলতে যাই না। বেলা বেলার দিকে একটু খেলতে যাই, তিনটে বন্ধু পেয়ে গেছি, তিন খেলি তিনটে।
ইন্ডিভিজুয়াল একটা ইন্ডিভিজুয়াল মার্কেট মানে আমি আট সালে আমরা করেছিল, সতেরো সালে একটা করেছি, আর করোনাতে
হুম বন্ধু ক্রিকেট যখন প্রথম গেছিলাম তখন খেলতাম ব্যাডমিন্টন, এখন ওই ক্রিকেট খেলি।
না, সতেরো সালে করেছিলাম না, করেছিল তার আগে জিজ্ঞেস করলাম।
হুম এরপরে এবারে এমনই বলবো যে ক্লাস, আগে তো আমি ক্লাস ফাইভে পড়তাম, এখন তো ক্লাস সিক্স।
আর ঢুকে আমরা তো রেগুলার মার্কেট বলি না, আর মার্কেট তো করতে হয় বলে এখন জানি, আমরা তো আমি জানি একুশ সালে, একুশ সালে তো কথা মনে আছে করোনার সময়।
হুম ক্লাস সিক্সে কি মানে শনিবার করে ক্লাস দিয়ে দিয়েছে, কি বলবো বলুন আপনারা, কি বলবোটা কি, মানে কিছু বলার নেই,
মানে ভাবুন, তারা সেই সময় যারা ফান্ডগুলো করেছে, এখন আর মানুষ, আমি বুঝতে পারলাম তোলে না, মানে কম্পেয়ার করে না, মার্কেট করে না। এখন যে ন্যাপটা আপনি একশো টাকায় কিনছেন সেগুলো আশি টাকায় কিনবেন, নাম্বারের একটু বেশি হবে না।
যা ইচ্ছা তাই। আর কুড়ি কি বলে, দাঁড়ান,
এখন এককালীনের মানে ফাটাফাটি রিটার্ন দেয়, ফাটাফাটি।
দশখানা সাবজেক্ট, তার মধ্যে
কিন্তু সেই ফান্ডটা তো আমি আমার বাড়িতে আমার ছেলেকে পড়াই, ওনার প্রায় আঠারোটা এফডি চলে, অনেক টাকা ফান্ড।
ল্যাঙ্গুয়েজের তিনটে বই, লিটারেচারের দুটো বই, হুম তিন আর দুই দুটো,
তো এককালীন জিনিস মিড ক্যাপ করলাম, এইচডিএফসি মিড ক্যাপ, আর না কোটাক এমার্জিং শিফট করলাম, হ্যাঁ এইচডিএফসি মিড ক্যাপ করলাম।
বাংলার তিনটে, দশটা, আর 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 আর
তা আমি মানে আমার ধরুন আমি যদি পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দশ হাজার, আমার তো অল্প অল্প আমি নিজেও করলাম। মানে এইগুলো মানে এই সময়টা না, এই সময়টা খুব ভালো, ঠিক আছে?
আর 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 আর
আমি সবই তো হাতের কাছে, স্টেটমেন্ট পাবেন আপনাকে আমি, আর আপনার কোথায় পাসওয়ার্ড দিয়ে দেবো, পাসওয়ার্ড দিয়ে দেবো, নিজে দেখতে পাবেন কি হচ্ছে, ঠিক আছে?
এগারোটা। সায়েন্সের আর একটা বোর্ডের বই সায়েন্সের, ঠিক আছে। আর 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 ও হ্যাঁ, গাইস গাইস গাইস,
না আপনি বলবেন না, আপনি আপনি বলবেন, তুমি বল, সবাই তুমি বলো, সুপ্রিতা থেকে শুরু করে সবাই তুমি বলো, আপনারা অনেক সিনিয়র।
লিটারেচার। আচ্ছা একবার প্রথম থেকে বলছি, লিটারেচারের দুটো বই, হুম ল্যাঙ্গুয়েজের তিনটে বই, মিলিয়ে হলো পাঁচটা।
বিশ্বাসটা চলে যায়। এই ছটায় গেছিলাম।
বাংলার এক দুই তিনটে বই, তিনটে, ঠিক আছে। সায়েন্সের
<laughs> শুনেছেন?
একটা বই এক্সট্রা, মানে টোটাল বলতে গেলে আচ্ছা
আরে বাপরে, ও তো আমি অনেক আগেই জানি, কারণ ওটা হচ্ছে উনি বলেছিলেন, ওনার জানেন না বোধ হয়, বয়সের ডিফারেন্স।
মানে নটা বই। হুম, ওটার সঙ্গে যদি আপনার নটা যদি যোগ করেন তাহলে কত দাঁড়ায় বলুন?
হ্যাঁ বলছি তো, অনেক ডিফারেন্স বয়সে।
নটা। হুম, বলুন, নটা, ওই দশটা subject.
একদম চোদ্দ বছর না কত বছর হবে।
Sorry guys, sorry sorry, বই তেমন তো কী আর বলবো। ও হ্যাঁ, ওই সব কথা বাদ দিন।
হ্যাঁ,
দশটা সাবজেক্ট, তার মধ্যে বা সায়েন্সের একটা বই এক্সট্রা যোগ করেছে, আর বাংলার তো দুটো তো থাকেই এক্সট্রা, ল্যাং লিটারেচারও তো থাকে, ল্যাঙ্গুয়েজের তো দুটো extra, comprehension, grammar and composition, আর একটা গ্রামার উইথ এ স্মাইল।
আমি জানি ও তো হোয়াটসঅ্যাপে ও খুব শরীর খুব
আমি হেরিটেজে পড়ি।
আচ্ছা, তা ঠিকই বলেছেন আপনি।
এখন আমরা তিনজনে খেলি, কারণ বিকেলবেলার দিকে, কারণ একজনের পরীক্ষা। হ্যাঁ, আর পড়াশোনার দিকে যেখানে বলছিলাম সেটা হচ্ছে ওর সঙ্গে আবার ছটা বইও দিয়েছে। হ্যাঁ, কি বলছিলাম, সায়েন্সের তো একটা বই এক্সট্রা, হ্যাঁ, তারপরে আবার ছটা বই এক্সট্রা দিয়েছে, তাহলে গুনলুন।
আমার কাছে ও মিউচুয়াল ফান্ড আছে অনেকগুলো,
মানে এবারে অনেক বই ভাই, আমি এখন বলতে পারছি না, কিন্তু অনেক বই।
ফান্ডটাও আছে আমার জানতে পারলাম ও আমার সত্যি না বলে তখন আপনার তো খুবই বিশ্বাসী নই, আপনিও বলবেন না আপনাকে বলছি।
হুম, কিন্তু এখন এইসব এইসবই কথা, আমার স্কুল মুল এইসব নিয়ে মা একটু কাজ টাজ করছে, বাবা পড়াবে এইসবে।
কথাটা শুনেও আপনি যেহেতু আপনার সঙ্গে আমার সম্পর্কটা খুবই ভালো।
আমি এখন একটু খেলাধুলা করছিলাম, বাবা একটু কথা বলছে, আমার ঠাকুমা শুয়ে পড়েছে, বাবা খবর দেখতে দেখতে কথা বলছে, ঠিক আছে।
না, আপনি কাউকেই বলবেন না, আমাকে নিজে হোয়াটসঅ্যাপ দাদা আমি আমি যদি যদি আমার হাজব্যান্ড করেন তাহলে আমি ভালো কথা।
ওই মা দুজন খেয়েছিলাম, আমি আর মা খাওয়া দাওয়া হয়ে গেছে।
তারপরে পরে আপনি ওখানে থাকবেন না, তারপরে আমি দেখলাম পরে না ধন্যবাদ।
এবারে মা একটু কাজ টুকটাক কাজ করছে। এবারে যেটা আসল কথা, এই যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরটা গেল, তাই না? এখানে একটা জিনিস খুবই, আমি এই বছরটা যে গেল দু হাজার চব্বিশে দু হাজার তেইশে একটা সান্তা ক্লজ কিনে দিয়েছিল।
ও আচ্ছা, না না, আপনি চুপচাপই থাকেন,
দাঁড়ান, একটা সান্তা ক্লজ কিনে দিয়েছিল সাজানোর জন্যে।
পড়ানো নিয়েই থাকেন, বই নিয়েই থাকেন, এটা আমি দেখি।
এবারে দু হাজার চব্বিশেও সেটা করেছিলাম, দু হাজার তেইশেও সাজিয়েছিলাম, দু হাজার চব্বিশে।
হ্যাঁ, কখনো তো আমি আলোচনা তো করতেই পারি।
এবার দু হাজার পঁচিশে আমি একটু মার বাড়ি গেছিলাম বলে আর সাজানো হয়নি। এবারে ওর নিচে একটু পিন মতো দেয়া ছিল, তারপরে আমার মা বললো ওটা কোথায় ফুটে টুটে যাবে, তুই খেলাতে নিয়ে তুই খেলবি ওটা নিয়ে, পরের বছর একটা কিনে দেবো আমি। এবারে একদিন আমি সব গোঁফ দাড়ি ছিঁড়েছি, গোঁফ দাড়ি গোঁফ দাড়ি জামা ফামা সব ছিঁড়েছি।
না, ওনার একটু যে অসুবিধা আছে, কারণ ওনার অ্যাটিটিউডটা ঠিক একটা, একদমই বলবেন না। যতগুলো মানে ফিচার আছে ওনার অ্যাটিটিউডটা একটু
আর দেখছি যে কি দেখুন কি দেখুন, একটা মেয়ে, ভাবতে পারছেন কি অবস্থা, একটা মেয়ে, এই দেখুন দেখুন একটা মেয়ে, দেখুন এই দেখুন, কি বলবো, কি করে, can you imagine ভাই, লোকেরা কিভাবে আমাদের বোকা বানাচ্ছে দেখুন কিভাবে।
হ্যাঁ, এবার বলুন।
এটার নিচে যে পিনটা ছিল, এই যে খোপ মতো আছে এখানে, এর মধ্যে ছিল, এটা তো ফুটে টুটে যাবে, তবে ইঞ্জেকশন ইঞ্জেকশন দিতে হবে, সে কথা বাদ দিয়ে দিন। কিন্তু এটা দেখুন, can you imagine, এটা একটা মেয়ে, যখন আমি গোঁফটা একটু নামিয়েছিলাম মুখে লিপস্টিকের মতো দেখতে, সত্যি লিপস্টিক, আইলাইনার, তারপরে এখানে কালো কালো বুটের মতো দিয়েছে যাতে আমরা না বুঝতে পারি এটা মেয়ে। তারপর দেখুন পেছন দিকটা আবার পিঙ্ক কালার, দেখছেন কি অবস্থা? মানে কি বলবো, কি বলবো, কিছু বলার নেই বন্ধুরা।
না, ওনার আমি দেখেছি উনি মানে এখন
তো এই ব্যাপার কি বলবো, এই এইটাই ব্যাপার। তো বন্ধুরা।